হাই ফ্যামিলি, কী করছো সবাই, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে রাত্রি সাড়ে নটা, আর আজকে এখন দেখো রান্নাঘরে চলে আসলাম। আর আজকে এখন রাতের ডিনারটা রেডি করবো। তো ডিনারে কী রেডি করবো সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের কি রান্নাবান্না সব হয়ে গেছে? রাতের রান্না হতে আমার একটু দেরি হয়, কারণ যেহেতু ডুগুকে নিয়ে একটু রাতের বেলা পড়াতে বসাতে হয়, তো সেই কারণে আমার রাতের রান্নাটা করতে না একটু দেরি হয়ে যায়। তো রাতে রুটিই করবো, সেরকম মানে অন্য কিছু করবো না, রুটি করবো। রুটি দিয়ে খাওয়ার জন্য একটা তরকারি মানে সবজি করবো। তো কী রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, ভালো লাগছে না, মানে রান্নাঘরে এসেছি তোমাদের সাথে কথা বলছি, আমাকে দেখেই মানে তোমরা বুঝতে পারছো মানে প্রচণ্ড গরম লাগছে আর মানে প্রচণ্ড ঘাম হচ্ছে। তো যাই হোক, চলো সবজিগুলো কেটে নিই, বেশি আর কথা বলবো না। আমি উঠে চলে এসেছি, ডুগুরও পড়া হয়ে গেছে। মানে যতক্ষণ আমি ডুগুর কাছে বসে থাকি ততক্ষণ ডুগু পড়ে, আর উঠে চলে আসলে আর ডুগুর পড়া নেই। মানে কি বলতো, ভালো লাগে না। সারাক্ষণ কাজকর্ম করার পর সংসারে যে নিজের জন্য যে একটু আলাদা সময় বার করবো হয়ে ওঠে না। ডুগু এত দুষ্টু, এত দুষ্টু যে নিজে একটু পড়াশোনা করবে না। আর এখন সামার ভ্যাকেশন চলছে, এখন তো মানে পড়ায় একদম মন নেই। পড়াতে বসালে পড়তে চায় না, ঠিক মতো পড়াশোনা করবে না, আর শুধু টিভি নিয়ে বসে থাকবে। তো যাই হোক, এখন বোধহয় টিভিই দেখছে। আর আমি এখন চলে আসলাম রান্নাঘরে। আর আজকে একটু রান্নাটা না হালকার উপরে করবো, কেননা প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা। ইদানিং হাতে ফোনটা ধরে আছি তো হাত মানে ব্যথা করছে, মানে ফোনটা ধরে রাখতে পারছি না হাতে, মানে এত গরম পড়ছে না বন্ধুরা, মানে ভালো লাগছে না। মানে যতক্ষণ ফ্যানের তলায় থাকি ভালো লাগে, কিন্তু সবসময় তো ফ্যানের তলায় থাকাটা পসিবল হয় না, কারণ তো রান্নাবান্না তো করতেই হবে। আর রাত্রে না খেয়ে ঘুমালে সকালবেলায় উঠতে গেলে না কেমন যেন একটা মাথা ঘোরায়, তাই রাত্রেবেলায় মানে একটু কিছু খেয়ে শোয়া দরকার। আমি হলে তো সেরকম কিছু রান্না করতাম না নিজের জন্য, কিন্তু ডুবো তো আর ওকে তো আর না খেয়ে রাখতে পারি না। তার জন্য কী বলতো বন্ধুরা, রাতে একটু রান্না করতে হয়। একার জন্য দেখবে অতটা চিন্তা হয় না, কিন্তু বাচ্চা কাচ্চা থাকলে তাদের জন্য রান্নাবান্না না করলে কেমন একটা লাগে। আর তোমাদের দাদাভাই তো কাজের সূত্রে বাইরে থাকে, আর কদিন আগে তোমরা দেখেছিলে দাদাভাই বাড়িতে এসেছিলো, তো দাদাভাইয়ের ছুটি শেষ হয়ে গেছে, ও আবার ওর কাজের জায়গায় ফিরে গেছে। তো এখন আমি আর ডুবো আবার মা ছেলের সেই যুগলবন্দি আবার চলতে থাকলো, চলবে। আবার ছুটি পড়লে তোমাদের দাদাভাই বাড়িতে আসবে। তো চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, এখন আপাতত রাতে রান্নাটা শুরু করি। আর রান্নার জন্য কী কী নিয়েছি সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। একটুখানি কথা বলেছি, দেখো পুরো ঘেমে গেছি। বন্ধুরা এই দেখো, রাতে আজকে রুটি করবো তো বললাম। আর এখানে দেখো বাটি নিয়ে নিয়েছি সবজি কাটবো বলে। আর এখানে দেখো কুমড়ো নিয়েছি, আর কুমড়োটা দেখো বেশ লাল না, এই কুমড়োগুলো না, এই কুমড়ো দিয়ে যদি মানে কুমড়ো দিয়ে আলুর তরকারি বলো বা কুমড়ো দিয়ে মানে এই কুমড়ো যে কোনো তরকারিতে, নিরামিষ তরকারিতে দিলে কিন্তু তরকারিটা খুব টেস্টি হয়। কারণ এই কুমড়ো, এই লাল কুমড়োগুলো না একটু বাড়তি ধরনের, তো খুব স্বাদ হয় এই তরকারিগুলো। তাই আজকে মনে হলো যে একটু পাঁচফোড়ন সোমবার দিয়ে আলু আর কুমড়োর একটা তরকারি করি, যেটা দিয়ে রুটি খাওয়া হবে। ডুগু তো কুমড়ো খেতে একদমই পছন্দ করে না, কিন্তু সবসময় শুধু আলুর তরকারি দিয়ে রুটি খাওয়া ভালো লাগে না। তাই ভাবলাম আজকে একটু কুমড়ো আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
অন্য কোনো সবজি কিন্তু এর মধ্যে দেবো না, এর মধ্যে শুধু কুমড়ো আর আলুটাই কিন্তু দেবো। আর ডুগু খুব বেশি ঝাল পছন্দ করে না, তাই এই তরকারির মধ্যে দেখো জাস্ট দুটো লঙ্কা দেবো, বেশি লঙ্কা কিন্তু দেবো না, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। একদম সিম্পলভাবে করব, রুটি খাওয়ার জন্য সিম্পল তরকারিটাই কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে সবজিটা কাটা হয়ে গেছে। দুখানা কাঁচা লঙ্কা দেবো, কারণ ডুগু বেশি কিন্তু ঝাল খেতে পারে না। আর এখানে দেখো ডুমো ডুমো করে আলু আর কুমড়োটা কিন্তু কেটে নিয়েছি। দেখো আলুটা একটু অল্প পরিমাণে দিয়েছি, কুমড়োটা বেশি দিয়েছি। খুব বেশি পরিমাণে তরকারি করবো না, দুজন মানুষের জন্য। তো এখানে আমার সবজিটা কাটা হয়ে গেছে, তেলটাও নিয়ে চলে এসেছি। তো এবারে এখন রান্নাটা শুরু করব। তো কড়াইটা দেখো আমি বসিয়ে দিয়েছি।